বিশ্বনাথের ব্যবসায়ী লিলু হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আকুল গ্রেপ্তার। বিশ্বনাথের চাঞ্চল্যকর ব্যবসায়ী মনিরুজ্জামান লিলু হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আকুল মিয়া আকুলকে একটি ডাকাতি মামলায় তার শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ছাব্বিশ এপ্রিল রাত সাড়ে চারটার দিকে জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের খামরাখাই গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে মৌলভীবাজার সদর থানা পুলিশ। রবিবার সাতাশে এপ্রিল দুপুরে তাকে মৌলভীবাজার আদালতে হাজির করে পুলিশ পাঁচ দিনের রিমান্ড চাইলে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। বিষয়টি নিশ্চিত করেছেন মৌলভীবাজার সদর থানার উপপরিদর্শক এসআই জয়ন্ত সরকার। মৌলভীবাজার সদর মডেল থানাধীন শেরপুর ঈদগাহ রোড আবাসিক এলাকায় চলতি বছর তিন ফেব্রুয়ারি সংঘটিত একটি ডাকাতি মামলায় আকুল মিয়াকে গ্রেপ্তার করা হলেও তিনি বিশ্বনাথের ব্যবসায়ী মনিরুজ্জামান লিলু হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড। এছাড়া তার বিরুদ্ধে ডাকাতি ও হত্যা মামলাসহ চোদ্দটি মামলা চলমান রয়েছে। পাশাপাশি বিভিন্ন থানায় নয়টি মামলায় তার বিরুদ্ধে ওয়ারেন্টও রয়েছে। মৌলভীবাজার সদর মডেল থানার ডাকাতি মামলার দুই নম্বর আসামি আকুল। ওই মামলার এক নম্বর আসামি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের খামরাখাই গ্রামের ময়না মিয়ার ছেলে রায়হান আহমদ ও তিন নম্বর আসামি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ফারকুল গ্রামের সঞ্জব উল্লাহর ছেলে আফাজ মিয়া। শনিবার রাত তিনটার দিকে নিজ ঘর থেকে ছয়টি কার্তুজসহ রায়হানকে গ্রেপ্তার করা হয়। একই রাত সাড়ে চারটার দিকে শ্বশুর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় আকুলকে এবং সোমবার সকাল সাড়ে সাতটার দিকে সিলেটের দক্ষিণ সুরমার দরাদরপুর এলাকার একটি কলোনি থেকে আফাজ উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, গত বছর চোদ্দ আগস্ট রাতে বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নের নওদার পূর্বপাড়া গ্রামের মৃত আরজু মিয়ার ছেলে স্থানীয় বৈরাগী বাজারের সাবেক ব্যবসায়ী মনিরুজ্জামান লিলুকে মসজিদ থেকে এশার নামাজ আদায় করে বাড়ি ফেরার পথে কুপিয়ে হত্যা করে অজ্ঞাত দুর্বৃত্তরা। এ ঘটনায় ষোলো আগস্ট নিহত নীলুর স্ত্রী তাসনিমা বেগম বাদী হয়ে বিশ্বনাথ থানায় অজ্ঞাতনামাদের আসামি করে হত্যা মামলা দায়ের করেন। মামলার গুরুত্ব বিবেচনায় তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে দায়িত্ব দেওয়া হয়। কয়েকদিনের মধ্যেই এই ঘটনায় আফজাল আহমদ নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। পরে ওই বছর আট ডিসেম্বর সুনামগঞ্জ সদরের দুবারখালী গ্রামের খলিলুর রহমানের ছেলে মাহবুবুর রহমানকে সুনামগঞ্জ থেকে গ্রেপ্তার করে পরদিন তার দশ দিনের রিমান্ড চায় পিবিআই। আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। দশ ডিসেম্বর তাকে নিয়ে পিবিআই ঘটনাস্থলে গেলে মাহবুবের দেখানো ঘটনাস্থলের পার্শ্ববর্তী ডোবা থেকে হত্যায় ব্যবহৃত দা ও নিহতের ব্যবহৃত জুতা উদ্ধার করা হয়। আদালতে মাহবুবুর রহমান স্বীকার করেন, হত্যাকাণ্ড সংগঠিত করার জন্য সুনামগঞ্জ থেকে তাকে ভাড়া করে আনেন আকুল মিয়া। এর মধ্য দিয়ে ঘটনার প্রায় চার মাস পরে উন্মোচিত হয় হত্যাকাণ্ডের রহস্য।
লিলু হত্যা মামলায় তদন্ত সূত্র জানায়, নওদার গ্রামের আকুল মিয়ারা পাঁচ ভাই। তারা সকলেই ডাকাতিসহ বিভিন্ন অপরাধ কর্মে জড়িত থাকায় এক ভাই ক্রস ফায়ারে ও আরেক ভাই গণপিটুনিতে মারা যান। আরেক ভাই পুলিশের গুলিতে আহত হওয়ার পর তার এক পা কেটে ফেলতে হয়। এসব ঘটনারও আগে তাদের চাচাকে হত্যা করা হয়। ওই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিলেন লিলু। এসব ঘটনার নেপথ্যে লিলুর হাতে রয়েছে বলে ধারণা করতেন আকুল মিয়ারা, যে কারণে তাকে হত্যার পরিকল্পনা করা হয়। তদন্ত সূত্র আরও জানায়, মাহবুবুর রহমানের সঙ্গে কারাগারে পরিচয় হয় আকুলের। সেখানে মনিরুজ্জামান লিলুর কাছে টাকা পাবে বলে তাকে বুঝিয়ে হত্যার পরিকল্পনা করেন তিনি। এরপর কারাগার থেকে বেরোনোর পর মাহবুবকে দিয়ে হত্যাকাণ্ড ঘটানো হয়। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের উপপরিদর্শক এস আই তরিকুল ইসলাম জানান, মৌলভীবাজার সদর থানা পুলিশের হাতে ডাকাতি মামলার গ্রেপ্তার হয়েছেন আকুল। তিনি বিশ্বনাথের মনিরুজ্জামান লিলু হত্যা মামলার ও মাস্টার মাইন্ড। হত্যা মামলার পূর্বে গ্রেপ্তার মাহবুবুর রহমান ব্যবসায়ী লিলু হত্যার সাথে জড়িত বলে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এই মামলায় আকুল মিয়াকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে রিমান্ড চাওয়া হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ জানতে আমাদের সঙ্গেই থাকুন। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।